PTE 0 basic to 65+, এই যে জার্নি, আজকে এই জার্নিতে কতগুলো স্টপেজ আছে, কতগুলো ব্লকেজ আছে, কতগুলো হচ্ছে আপনার ডিভাইডার আছে, কতগুলো হচ্ছে আপনার ঝামেলা আছে, অবস্টেকল আছে, কতগুলো হচ্ছে আপনার ওভারপাস আছে, সব কিছু নিয়ে আলোচনা করব। একদম শুরু থেকে শেষ পর্যন্ত আপনি কিভাবে যাবেন, কতটুকু যেতে হবে, কী কী ধরনের সমস্যা আসতে পারে, কতগুলো ট্রাফিক রুলস আপনাকে মানতে হবে, সমস্ত জিনিস আজকে আপনাদের সাথে শেয়ার করবো। For that welcome to my channel PTE Bangladesh. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি PTE mock test দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with me. আমার সাথে কন্ট্যাক্ট ডিটেলস আপনি ভিডিওর কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। আর আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group, সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। এবার চলে আসে আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে জিরো বেসিক। তো আমি ধরে নিচ্ছি আপনার ইংরেজি রিডিং পড়তে কষ্ট হয়, আপনার হচ্ছে লিসেনিং শুনে বুঝতে কষ্ট হয়, আপনার হচ্ছে ঠিকমতো লিখতে গেলে লিখতে পারেন না বা বানান ভুল হয়, অথবা হচ্ছে গ্রামারের রুলস ঠিক থাকে না, এই ধরনের কিছু সমস্যা আছে। আমি সেখান থেকেই যাব, আমরা সেখান থেকে স্টেপ বাই স্টেপ বিষয়গুলো জানার চেষ্টা করব, কোন কোন স্টেপের ভিতর দিয়ে আমাদেরকে যেতে হবে। তার জন্য একটু কষ্ট করে আমার শেষ পর্যন্ত ভিডিওর সাথে থাকতে হবে, এটা আপনাদের কাছে আমি রিকোয়েস্ট করে নিচ্ছি, কারণ গাইডলাইনগুলো যদি আপনি মাঝখান থেকে শুনেন তাহলে আসলে ভালো বুঝতে পারবেন না। সর্বপ্রথম আপনাকে বলছি যেটা, সেটা হচ্ছে PTE সম্পর্কে একটা ব্রিফ ধারণা নেন। PTE একটি English language proficiency test, fully computerized, হাতে দেওয়ার কিন্তু কোনো সুযোগ নেই, তো আপনাকে কম্পিউটারের মাধ্যমেই দিতে হবে। That means you need to type, আপনাকে টাইপ করতে হবে। টোটাল এক্সাম হচ্ছে 2.25 ঘন্টা থেকে 2.5 ঘন্টার একটা এক্সাম। এই এক্সামে টোটাল 21 রকমের কোয়েশ্চেন টাইপস আছে, তার ভিতরে একটা কোয়েশ্চেন টাইপ হচ্ছে আনস্কোর্ড, তবে এটা কিন্তু আপনার ইউনিভার্সিটিতে পাঠানো হবে, অ্যাডমিশন কমিটি এটা দেখবে, সুতরাং এটা ছাড়ার কোনো সুযোগ নেই। So you must perform that. তাহলে টোটাল 21টা কোয়েশ্চেন টাইপকে যদি আমরা হচ্ছে সিরিয়ালি নিয়ে আসি, মানে ইন অর্ডার টু এক্সাম, তাহলে সর্বপ্রথম আপনার এক্সাম শুরু হবে স্পিকিং পার্ট দিয়ে। স্পিকিংয়ের কোয়েশ্চেন টাইপ হচ্ছে 6টা। এরপরে আপনার সিরিয়ালি আসে রাইটিং, রাইটিংয়ের কোয়েশ্চেন টাইপ হচ্ছে 2টা। এরপর আসছে হচ্ছে রিডিং, রিডিংয়ের কোয়েশ্চেন টাইপ হচ্ছে 5টা। এরপর আসছে হচ্ছে লিসনিং, লিসনিংয়ের কোয়েশ্চেন টাইপ হচ্ছে টোটাল 8টা। এই হচ্ছে টোটাল আপনার 21 ধরনের কোয়েশ্চেন টাইপ। এখন এই যে 21 ধরনের কোয়েশ্চেন টাইপ, এর ভিতরে একাডেমিকের 21 ধরনের সাথে কোর, PTE core যেটা, মানে যারা প্রফেশনাল পারপাস দেশের বাইরে যেতে চান কাজের উদ্দেশ্যে অথবা পিআরের জন্য অ্যাপ্লাই করবেন, তাদের হচ্ছে আপনার 3টা পার্থক্য আছে।
21 থেকে 18টা সেম থাকবে, 3টা কোয়েশ্চেন টাইপের পার্থক্য হবে। যেমন PTE একাডেমিকের ক্ষেত্রে স্পিকিংয়ে থাকবে রিটেল লেকচার, PTE কোরের ক্ষেত্রে এইটার পরিবর্তে স্পিকিংয়ে থাকবে রেসপন্স টু আ সিচুয়েশন। রাইটিংয়ের দুইটার মধ্যেই পার্থক্য আছে, সামারি একাডেমিক কোর দুইটাতেই কিন্তু লেখার নিয়মে পার্থক্য আছে। এটাতে 5 থেকে 75 ওয়ার্ডের ভিতরে লিখতে হয়, আর এখানে লিখতে হবে 20 থেকে 50 ওয়ার্ডের ভিতরে। মাল্টিপল সেন্টেন্সেস ব্যবহার করা যাবে, ওইখানে একটাই সেন্টেন্স ব্যবহার করতে হবে। আর এইখানে একাডেমিকে লিখতে হয় হচ্ছে এসে, কোরের ক্ষেত্রে আপনাকে লিখতে হবে ইমেল। That's it. এই হচ্ছে আপনার টোটাল পার্থক্য। এখন আমাদের প্রথম কাজ, আপনি যেহেতু জিরো বেসিকে আছেন, আপনার এখানে দুইটা স্কিল নিয়ে কাজ শুরু করতে হবে। একটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ স্কিল, আরেকটা হচ্ছে এক্সাম স্কিল। তো এক্সাম স্কিল কি? PTE এক্সামে কতগুলো কোয়েশ্চেন টাইপ আছে, কি কি আছে, প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপের নিয়মকানুন কি, কতগুলো ওয়ার্ড লিখতে হয়, কিভাবে লিখতে হয়, সমস্ত নিয়মকানুন এগুলো আপনাকে আগে জানতে হবে। সো এটা হচ্ছে আপনার প্রথম কাজ। তাহলে এটা থেকে আপনার এক্সাম স্কিল শুরু হবে। তার জন্য কোথায় যেতে হবে? বেশি দূরে কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আমাদের PTE Bangladesh channel হচ্ছে কমপ্লিট চ্যানেল ফর প্রিপারেশন। তো আমাদের এই চ্যানেলে আপনি PTE একাডেমিকের যে প্লেলিস্ট আছে, PTE speaking দিয়ে শুরু করেন, তারপর রাইটিংয়ে যাবেন, তারপর রিডিংয়ে যাবেন, তারপর লিসনিংয়ে যাবেন। সবগুলো কোয়েশ্চেন টাইপের ভিডিওগুলো ভালো করে চেক আউট করবেন, সবগুলো রুলস রেগুলেশনগুলো প্রয়োজনে দুইবার তিনবার করে দেখবেন। সবগুলো কোয়েশ্চেন টাইপ সম্পর্কে আগে পরিচিত হয়ে গেলেন, সবগুলো নিয়মকানুন আপনার জানা হয়ে গেছে। এবার আপনি যে কোনো একটা ওয়েবসাইটে চলে যান, সেটা অ্যাপ ইউনি হতে পারে, আলফা PTE হতে পারে, সেটা ওয়ান PTE হতে পারে, সেটা গুরুলি হতে পারে, ল্যাঙ্গুয়েজ একাডেমি হতে পারে, এই ধরনের বিভিন্ন ধরনের ওয়েবসাইট আছে। তারপরে সেখানে চলে যান, চলে যেয়ে একটা অ্যাকাউন্ট করেন, অ্যাকাউন্ট করে ফ্রিতে আপনি হচ্ছে মডিউল ওয়াইজ বা কোয়েশ্চেন ওয়াইজ আগে প্র্যাকটিস করেন। প্রত্যেকটা কোয়েশ্চেন টাইপ ধরে ধরে আলাদা আলাদা প্রশ্ন দেওয়া আছে, সেগুলো আগে প্র্যাকটিস করেন। সেগুলো প্র্যাকটিস করে তারপরে হচ্ছে আগে দেখেন আপনার স্কোর কেমন আসছে। স্কোরিং হবে 0 to 90 এর ভিতরে, মোটামুটি 50+ পেলে মোটামুটি সব জায়গায় অ্যাকসেপ্টেড, আশা করি কোনো সমস্যা হবে না। তো আপনি দেখেন আপনার স্কোর কত আসছে। যদি দেখেন আপনার স্কোর কম আসছে, 20 আসছে, 30 আসছে, যাই আসুক অসুবিধা নেই, it's okay. নিজের অবস্থা তো যাচাই করতে পারলাম। এইবার আমাদের বেসিক ইমপ্রুভমেন্ট নিয়ে কাজ শুরু করতে হবে। তো সেটা কীভাবে? প্রথমত হচ্ছে আপনার প্রতিদিন টাইপিং করতে হবে, কমপক্ষে 2000 ওয়ার্ড, অ্যাটলিস্ট 2 ঘন্টা এভরিডে। যে কোনো English news paper, research paper, whatever আপনি ব্যবহার করেন, কোনো প্রবলেম নেই, প্রতিদিন টাইপ করেন। টাইপ করার পর আপনাকে প্রতিদিন জোরে জোরে উচ্চারণ করে ইংরেজি পড়তে হবে, রিড অ্যালাউড। মজার বিষয় হচ্ছে PTE-তে একটা কোয়েশ্চেন টাইপই আছে এরকম যে রিড অ্যালাউড, আপনাকে জোরে উচ্চারণ করে পড়তে হবে। সো রিড লাউডলি, উচ্চারণগুলো ঠিক করেন এখান থেকে। এখান থেকে আপনার সেন্টেন্স প্যাটার্ন ঠিক হবে, প্রোনাউন্সিয়েশন ঠিক হবে, ফ্লুয়েন্সি বাড়বে, অনেক ধরনের ইমপ্রুভমেন্ট এখান থেকে হবে। আর আপনাকে লিসনিং করতে হবে। Don't get me wrong, আমি আপনাকে বলেছি শুনতে, বুঝতে বলিনি। অনেকে আমাকে এখন প্রশ্ন করবেন মনে মনে আর কি, স্যার শুনি তো কিন্তু শুনলে বুঝি না। আপনার বোঝার দরকার নেই, you don't need to understand, you need to listen.
You need to accustom with the culture of listening. আপনাকে লিসনিংয়ের অভ্যাসের সাথে অভ্যস্ত হতে আমি বলেছি, আমি আপনাকে বুঝতে বলি নাই। সো রিড, বেশি বেশি করে জোরে জোরে উচ্চারণ করে পড়েন এবং হচ্ছে লিসনিং করেন, প্রতিদিন হচ্ছে টাইপিং করেন। এই কাজগুলো রেগুলার যদি আপনি করতে থাকেন আপনার ইমপ্রুভমেন্টগুলো আস্তে আস্তে হয়ে যাবে। দেখুন, ভাষা কোনো মুখস্থ করার বিষয় না, ভাষা হচ্ছে চর্চার বিষয়। Language is all about your practice, not to memorize. আপনি যদি ভাষা মুখস্থ করতে চান তাহলে আপনি আগেও বাস খেয়েছেন, সামনেও বাস খাবেন। আমি আপনাকে কোনো মিথ্যা আশ্বাস দিব না। আপনি যদি পরিশ্রমী না হন, আপনি যদি পড়াশোনা করতে না চান, কোনো কিছুতেই কোনো কাজ হবে না। আমি আপনাকে পথ দেখিয়ে দিতে পারি, আমি আপনাকে গাইড করতে পারি, যেটা আপনার জন্য কঠিন সেটাকে একটু সহজ করে দিতে পারি, কিন্তু পড়তে হবে। There is no alternative of study. আপনাকে অবশ্যই পড়াশোনা করতে হবে। পড়াশোনা না করলে আপনি কখনোই এখানে ভালো কিছু করতে পারবেন না এবং এটা একটা ইনভেস্টমেন্ট। আপনি এই পিটিইটাকে এমনভাবে নেন যে আমি পিটিইটাও করবো, সাথে আমার ইংরেজিটাও যেন শেখা হয়ে যায়, ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে প্রফিসিয়েন্সি এটা আমার দরকার সেটাও যেন হয়ে যায়। PTE একটা বাধা আমার জন্য, আমি এটার জন্য আটকে আছি, এই ধরনের বাধা হিসেবে না নিয়ে এটাকে একটা ল্যাঙ্গুয়েজ শেখার ওয়ে হিসেবে ধরে নেন, তাহলে আপনার জন্য বিষয়টা অনেক সহজ হয়ে আসবে। So do that, it will be helpful for you ইনশাআল্লাহ। তো আপনি হচ্ছে এটা করবেন। তো আপনি রেগুলার প্র্যাকটিস করছেন ল্যাঙ্গুয়েজ স্কিলের জন্য, পাশাপাশি প্রতিদিন প্র্যাকটিস টেস্ট দিতে থাকবেন। প্র্যাকটিস টেস্ট দেওয়ার একটা পর্যায়ে দেখবেন যে আপনার টার্গেটেড স্কোর ইনশাআল্লাহ আপনার চলে আসবে। তারপরও যদি আপনার কোনো সমস্যা মনে হয়, কোনো স্পেসিফিক জায়গাতে যদি যে আটকে যান, দয়া করে আমাকে এই ভিডিওর কমেন্টে জানাবেন। আমি চেষ্টা করবো আপনার সাথে থাকার জন্য ইনশাআল্লাহ। I been trying to make your PTE preparation easy. আমার সর্বোচ্চ চেষ্টা সবসময় আছে আপনার PTE প্রস্তুতিকে সহজ করা। PTE প্রস্তুতিকে সহজ করার উদ্দেশ্য নিয়েই কাজ করে যাচ্ছি। আপনাদের ভালোবাসা প্রয়োজন, আপনাদের হচ্ছে ডিরেকশন প্রয়োজন, আপনাদের হচ্ছে দিক নির্দেশনা প্রয়োজন। আমাকে গাইড করেন কোন কোন লেসনগুলো দিলে ভালো হবে, কোথায় কোথায় আপনাদের সমস্যা হচ্ছে, আমি চেষ্টা করব সর্বোচ্চ সেগুলো আপনাদের দেওয়ার জন্য এবং আপনি যেন সহজে সেগুলো পান, উপকৃত হন এবং আপনার PTE প্রিপারেশনটা ভালো হয়। এখন পর্যন্ত আমার সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you for watching until now. Let's meet some other video. Till then have a nice time. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।